নমস্কার বন্ধুরা, বাংলা গল্প পাঠের আসরে আপনাদের প্রত্যেককে জানাই আবারও স্বাগত। বন্ধুরা, আমি রিমা, আর আজ আমি আপনাদের পাঠ করে শোনাব আমার নিজের লেখা একটি গল্প। গল্পটির নাম সময়। আজ আমি আপনাদের গল্পটির প্রথম পর্বটি পাঠ করে শোনাব। গল্পটি শুনতে ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর গল্পের পরবর্তী পর্বগুলি শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শুরু হচ্ছে আজকের গল্প সময়, পর্ব এক। ভোর তখন সাড়ে পাঁচটা। ডিসেম্বর সকালে চারদিক প্রায় অন্ধকার। হৈমন্তী বাড়ির কর্ত্রী, তাই তাকে সবার আগে ঘুম থেকে উঠতে হয়। তাছাড়া তার ছেলে বৌমা চাকরি করে। ছেলে বৌমাকে সকাল দশটার মধ্যে ভাত খেয়ে কাজে বের হতে হয়, টিফিনের ব্যবস্থা করতে হবে। তাই শীতের সকাল বলে তার আয়েশ করে শুয়ে থাকার জো নেই। অন্যদিকে বৌমাটিও তেমন সংসারের কাজের নয়, রান্না বান্না পারে না সেরকম। আজকালকার লেখাপড়া জানা চাকরি করা মেয়ে, গুছিয়ে কাজ করার কায়দা কানুন তাদের জানা নেই। অগত্যা সংসারের সব কাজ হৈমন্তীকেই সামলাতে হয়। হৈমন্তী তাই এর মধ্যে স্নান করে ঠাকুরঘর যাবার জন্য তোড়জোড় শুরু করে দেয়। তাদের বাড়িটি পুরনো ধাঁচের তৈরি। বাড়ির সামনে বাগান, বাগানের সামনে মস্ত বড় দরজা, সেই দরজা দিয়েই বাইরে থেকে ভেতরে যাওয়ার পথ। বাগানের মধ্যে হরেক রকমের ফুল ফুটে থাকে। বিশেষত এখন শীতের সময় তো বাগানের দিকে তাকালেই হৈমন্তীর মন ভালো হয়ে যায়। আর মূল বাড়িতে দরজা দিয়ে ভেতরে ঢুকলেই একটা উঠোন, উঠোনকে কেন্দ্র করে সারি সারি ঘর। বাড়ির ড্রয়িং রুমের দিকে হৈমন্তী পা বাড়ায়। দরজাটা ঠেল দিতেই সে উপলব্ধি করে দরজাটা ভেতর থেকে বন্ধ। আসলে তাদের বাড়ির ঠাকুর ঘরটা যেতে হয় ড্রয়িং রুমের মধ্যে দিয়েই। অন্যদিকে রান্নাঘর দিয়ে অবশ্য ড্রয়িং রুমের দিকে যাওয়ার রাস্তা আছে, তবে চট করে বাড়ির প্রত্যেকে এদিক বরাবরই যাতায়াত করে। আজ হঠাৎ এদিকে দরজাটা বন্ধ দেখে হৈমন্তীর বুকটা কেমন জানি কেঁপে উঠল। তারপর গত রাত্রে যা হয়েছে সব মিলিয়ে কেমন জানি সে ভুলে গেল ও অন্য দিক দিয়েও সে ঠাকুর ঘর যেতে পারে। প্রায় কিছু না ভেবেই সে চিৎকার করে বসে, বাবু, এই বাবু! চিৎকার শুনে তার ছেলে সৌনক বেরিয়ে আসে। হৈমন্তীর এত জোর চিৎকার সৌনকের কানে পৌঁছাত না, যদি সৌনক খুব গভীর ঘুমে থাকত। কিন্তু গত রাত্রে যা হয়েছে তাতে আর যাই হোক গভীর ঘুম হবার প্রশ্ন ওঠে না। তার মধ্যে পাঁচ মিনিট আগেই সকালে উঠবার অ্যালার্মটা বেজে উঠেছিল।
সব মিলিয়ে সৌনক একটু জেগেই ছিল। সৌনককে আসতে দেখেই কাঁপা কাঁপা গলায় হৈমন্তী কোনো রকমে বলে, দেখ না বাবু, দরজাটা ভেতর থেকে বন্ধ। সৌনক রান্নাঘর বরাবর ড্রয়িং রুমে যেতেই সে থমকে যায়। সে দেখে ড্রয়িং রুমের সিলিংয়ের একটা আংটা থেকে তার স্ত্রী সোমাশ্রীর দেহটা ঝুলছে। ঘড়িতে তখন পাঁচটা পঞ্চাশ। একটা অ্যাম্বুলেন্সের গাড়ি রায়বাড়ির সামনে এসে দাঁড়ায়। বাড়ির বাকি সদস্যরা তখন উঠে পড়ে কান্নাকাটি করতে আরম্ভ করেছে। একে একে কান্না শুনে আশেপাশে প্রতিবেশীরা আসতে শুরু করেছে। তাছাড়া সৌনকের মায়ের খুড়তুতো দিদির এই একই পাড়ায় বাড়ি। হৈমন্তী একটু নার্ভাস হয়েই তার সেই দিদিকে আর দিদির ছেলেদের ফোনে ডেকে নিয়েছে। সৌনক যদিও এত টেনশনের মধ্যেও এই ব্যাপারটা ঠিক পছন্দ করেনি, কিন্তু পছন্দ না করেও উপায় কি? আর এমনই এইসব কথা চাপা থাকে না। তাছাড়া এই বিপদের সময় কাছের লোক একটু থাকলে মন্দ হয় না, সাহসটা একটু একটু পাওয়া যায়। তবে কি বিল্লু দাদারা, মানে সৌনকের সেই দুঃসম্পর্কের মাসির ছেলেরা এমনি তাদের হিংসে করে, আর এই বিপদের সময় তারা না আবার উল্টো নতুন বিপদের সৃষ্টি করে। উফ, না না না, সৌনক আর কিছুই ভাবতে পারছে না। সৌনক আগেই দেহটাকে কোনো রকমের সিলিং থেকে নামিয়ে অ্যাম্বুলেন্সে ফোন করতে পেরেছিল, কিন্তু তার আজ যেন হাত কাঁপছে। মাথায় হাজারো প্রশ্ন, কিন্তু তার মধ্যেও মাথা ঠান্ডা রেখে তাকে কাজ করতে হবে। তার উপরেই বিল্লু দাদাদের কোনো ভরসা নেই, কখন যে কি বলে আর কার হয়ে কথা বলবে তার কোনো ঠিক নেই। যাই হোক, সোমাশ্রী আত্মহত্যা করতে গেছে, সবাই নিশ্চয়ই তাকেই সন্দেহ করছে। এই সুযোগ বিল্লু দাদারা কাজে লাগাতে পারে। অন্যদিকে নতুন ব্রিজের নিচে একটা জমি কেনা নিয়ে ওদের সাথে একটু মন কষাকষিও চলছে। ধুর, এসব কি ভাবছে সৌনক? আগে এই সমস্যার সমাধান দরকার। তিনজন লোক মিলে ধরাধরি করে সোমাশ্রীকে অ্যাম্বুলেন্সে তুলল। তাদের বাড়ি থেকে নার্সিংহোমের পথ মাত্র সাত আট মিনিটের, কিন্তু এত সকালের মধ্যেও রাস্তায় কোথাও কোথাও লরি থেকে বালি আনলোড হচ্ছে, কোথাও বা লরিগুলো রাস্তায় এমন বেকায়দায় দাঁড় করিয়েছে যে হালকা জ্যামের সৃষ্টি হয়েছে। যেন চারিদিকে একটা ষড়যন্ত্র চলছে বলে সৌনকের মনে হলো। প্রায় মিনিট পনেরো পর গাড়িটা নার্সিংহোমে এসে পৌঁছালো। তারপর নানান ফর্মালিটির পর সোমাশ্রীকে ভর্তি করে সৌনক নার্সিংহোমের একটা বেঞ্চে চুপ করে বসল।
একটা ডক্টর ভেতরে গেছে, সোমাশ্রীকে দেখবে। কি জানি কি হবে, সোমাশ্রী বাঁচবে কি বাঁচবে না, সবটাই তাদের হাতে। সত্যি তাদের মধ্যে বিচ্ছেদ হবেই হয়তো, সোমাশ্রী মারা যাবে, নয়তো তাদের আর একসাথে থাকা হবে না। হয়তো ডিভোর্স দেবে না, কিন্তু আর সংসার হবে না সোমাশ্রীর সাথে। কিন্তু তাও সৌনকের মনের অস্বস্তি কিছুতেই যাচ্ছে না।
তোর বউ বেঁচে যাবে আমার মন বলছে, এত চিন্তা করিস না।
পাশ থেকে বিল্লুদার কথা শুনে সৌনক প্রথমটাই চমকে গিয়েছিল।
হুম, জানি বিল্লুদা, আমি জানি ও ফিরবেই, ফিরতে ওকে হবে, আমার জন্য, আমাদের সন্তানের জন্য। তুই সত্যিই চাস তোর বউ ফিরে আসুক?
একটু রূঢ় গলায় সৌনক প্রশ্ন করল।
তুমি বলতে কি চাও বিল্লুদা, সোমা ভালোভাবে ফিরলে আসলে আমি খুশি হব না? আমি কি এসব দুর্ঘটনা ঘটিয়েছি নাকি? উফ না রে বাবা, এসব আবার কখন বললাম আমি? মানে একই পাড়ায় থাকি তো, তাছাড়া মাসি তো মাকে প্রায় সব কথাই বলে, তাই আর কি। তাই জানি যে তোদের মধ্যে ডিভোর্সটা হব হব করছিল আর কি। মোটেই না বিল্লুদা, হ্যাঁ মানছি আমাদের মধ্যে ঝগড়া চলছিল, কিন্তু আমাদের মতো ফ্যামিলিতে এসব ডিভোর্স টিভোর্সের চল নেই। আর আমি জানি সোমা আমায় কোনোদিনই ডিভোর্স দিত না, আমাদের সন্তানের কথা ভেবে। আর বিল্লুদা প্লিজ, সান্ত্বনা না দিতে পারো, দুঃসময়ে এভাবে বদনাম দিও না। ছি ছি, তুই যে কি বলিস না। ঠিক আছে রে, তুই বস, আমি বরং একটু ওই দিকটাই ঘুরে আসি, বুঝলি? হ্যাঁ বিল্লুদা, সেই বরং ভালো।
সৌনক চেয়ারে এখন একা বসে কত কথাই যে সে এখন ভেবে চলেছে, কত কিছুর সে আশঙ্কা করে চলেছে তার ঠিক নেই। আর এসব ভাবতে ভাবতেই সৌনক যে কখন অতীতের ঘটনায় ফিরে গেছে সে বুঝতে পারে না। হঠাৎই তার মনে পড়ে যায় প্রথম দিনের কথা, যখন সে সোমাশ্রীকে বিয়ের জন্য প্রথম দেখতে গিয়েছিল। প্রথম দেখাতেই সৌনকের সোমাশ্রীকে খুব পছন্দ হয়েছিল। তারপর কালক্রমে যখন তাদের বিয়ে ঠিক হয়, সোমাশ্রী একদিন ঘুরতে গিয়ে সৌনককে বলে,
তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে?
সৌনক মনে মনে ভাবে সে রায়বাড়ির একমাত্র ছেলে, তাদের এত সম্পত্তি, তাই তার ভাবি স্ত্রীকে অদেও কিছুই নেই। তাই সেদিন সে একটু আত্মবিশ্বাসের সুরেই বলে,
বলো না শুধু, তোমার একবার কি চাই?
সোমাশ্রী তখন বলেছিল,
সময়। বিয়ের পর দিনের পাঁচটা মিনিট সময় দেবে আমাকে? সেই সময়টা হবে শুধু আমাদের, আমাদের জন্য।
সৌনক একটা হাসির ঝঙ্কার দিয়ে বলেছিল,
পাঁচ মিনিট কেন, পাঁচ মিনিটের বেশিই দেব।
সোমাশ্রী একটা মিষ্টি হাসি হেসে বলেছিল, সেটা দেখাই যাবে। হঠাৎই সৌনক একটা মৃদু কম্পন অনুভব করতেই সে বুঝল পাশে একটা লোক তাকে ডাকছে। তন্ময়তা ভেঙে সৌনক অতীত থেকে বর্তমানে ফিরে এলো। ডক্টর বোস সৌনককে ডাকছিলেন। ডক্টর বোস অত্যন্ত লজ্জিত কণ্ঠে বললেন,
সরি, আপনার স্ত্রীকে আমরা বাঁচাতে পারলাম না, ক্ষমা করবেন আমাকে। বডিটাকে পোস্টমর্টমের জন্য পাঠাতে হবে।
কথাটা শুনে গোটা পৃথিবীটা যেন সৌনকের কেঁপে গেল। কোন অজানা ভয়ে ওর পৃথিবীটা মনে হলো থমকে আছে। ও আর সামলাতে পারছিল না নিজেকে, আর টেনশনও একাও নিতেও পারছিল না। বেঞ্চে ধপ করে বসে পড়ল। বিল্লুদাও এই প্রথম সৌনকের জন্য দুঃখ অনুভব করেছে, সৌনককে বোঝার চেষ্টা করছে। এখন সৌনক বেচারার হয়তো রাগ, দুঃখ, ভয় সব একাকার। বিল্লু সৌনকের অবস্থা দেখিয়ে ওকে সান্ত্বনা দিতে যাবে, ঠিক সেই মুহূর্তেই পুলিশ অফিসার রক্তিম দে সৌনকের কাছে এসে বলল,
আমাকে নার্সিংহোম থেকে কল করা হয়েছিল, আপনার স্ত্রীর কেসটা আমি হ্যান্ডেল করব। মিস্টার রায়, আপনাকে একবার আমাদের সাথে থানায় যেতে হবে।
সৌনকের মুখটা কেমন জানি ফ্যাকাশে হয়ে গেল। সে তার স্ত্রীর মৃত্যুর শোকের আগে যেন প্রথম ভয় অনুভব করল। সৌনক পুলিশের গাড়িতে গিয়ে উঠে বসল। গাড়িটা যে পথ দিয়ে গেল, সৌনকের এদিকে রাস্তাটা চেনা, প্রায় ছোটখাটো কাজের দরকারে এদিকে আসতে হতো তাকে। যেতে যেতে তেমাথা রাস্তার মোড়টা সৌনকের নজরে পড়ল। এই সেই মোড়, এখানে প্রত্যেক দিন বিকালবেলা ফুচকা বসে। সোমাশ্রীটা ফুচকা খেতে কি ভীষণই না ভালোবাসত। গাড়ি এগিয়ে চলল, কিন্তু সৌনক পড়ে রইল তাদের অতীতের সেই দিনগুলিতে। একদিন বাড়ির কি একটা দরকারে ওরা একসাথে বেরিয়েছিল বিকালবেলা। সোমাশ্রী ফুচকাওয়ালাকে দেখেই কিছু না ভেবে উৎসাহে চিৎকার করে বলে, এই চলো না ফুচকা খাবে। সৌনক সেদিন বলেছিল, না, আজ বাচ্চাটাকে মায়ের কাছে রেখে এসেছি তো। সোমাশ্রী একটু জোর করেই বলেছিল, তাতে কি, মাত্র কয়েক মিনিটেরই তো ব্যাপার। তোমার প্রত্যেক দিনই খালি একটা নতুন নতুন অজুহাত দাও, কোনো দিন বিয়ের পর আমাকে ফুচকা খাওয়ালে না তো। সৌনক ওই দিন একটু বিরক্ত হয়েই বলেছিল, আজ না, অন্যদিন খেও।
না, তারপর তাদের আর কখনো ফুচকা খাওয়া হয়নি। এরপর কতদিন সুযোগ হয়েছে, তবুও আসলে সোমার সাথে তার কোনো দিনই কি মনের মিল হয়নি? নিজেই নিজেকে প্রশ্ন করল সৌনক। কিন্তু তা কি করে হয়? ওদের মধ্যে ভালোবাসা ছিল বলেই আজ এই পৃথিবীতে তাদের সন্তান এসেছে, এত বছর সংসার করেছে। আসলে ভালোবাসাটা একটু একটু করে কবে মরে গিয়েছে সময়ের সাথে, সময়ের অভাবে। হ্যাঁ, এটাই একমাত্র সত্যি। আজ এই ঘটনায় কারুর দোষ নেই। সৌনক যেন নিজের মনে প্রশ্নে নিজেই উত্তর দিতে চেষ্টা করল। আসলে এটাই স্বাভাবিক। একটা মানুষ সবার কাছে দোষী সাব্যস্ত হলে সে তখন নিজেই নিজের মনের বিচার বসায় আর নিজেকে নির্দোষ প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করে। এইসব কথা ভাবতে ভাবতেই পুলিশের গাড়িটা থানায় এসে পৌঁছালো। অন্যদিকে রায়বাড়িতে একে একে এবার বাইরের লোক আসছে। হৈমন্তী কাকে কি ঠিক বলবে বুঝে উঠতে পারছিল না। কেন যে এমন করলো মেয়েটা, তাদের বছর চারেক বাচ্চাটার কথা একবারও ও ভাবল না। কি অদ্ভুত, স্বামী স্ত্রীর মধ্যে কি মান অভিমান হয় না? তা বলে এমন এমন ঘটনা করলো কি লোকে কি বলবে? আমাদের বাড়ির মান সম্মানের কথা একবারও ভাবলো না ও। আর আমাদের ছেলেটার কি হবে? ইতিমধ্যেই বাবুর শ্বশুর বাড়িতে খবর দেয়া হয়েছে, যদিও কাল রাত্রে ঝগড়ার পর ওদের ফোন করে আসতে বলা হয়েছিল আজ সকালেই। আর সমাজটিকেও বলিহারি, তুই লেখাপড়া জানা মেয়ে, শিক্ষিত মেয়ে, চাকরি করিস, এমন করলি? কিছু সমস্যা হলে তো আমায় বলতে পারতিস। রনিতাও তো তাকে সব বলে, ওর শাশুড়ির সাথে ঝগড়া হয়েছে কিনা কিংবা সংসারে কি চলছে সব সব কিছু বলে। আর এদিকে আমার নিজের বৌমা কিচ্ছু বলতে পারল না। সে তো কখনো শুধু শাশুড়ি হতে চায়নি, মা হতে চেয়েছিল। বিয়ের পর থেকে বৌমা কাজে বেরোনোর আগে রান্না করে দেওয়া, টিফিন করে দেওয়া কিংবা বাচ্চা হওয়ার সময় সমস্ত যত্ন তো সে নিজের হাতেই করেছে, বাবার বাড়ি পর্যন্ত যেতে দেয়নি। তারপরও সমাজটি একবারও তাকে মনের কথা বলতে পারল না। খানিকটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজের মনে নিজেই চিন্তা করল। অবশ্য এইভাবে মনের কথা সে নিজেও কখনো সমাজটির কাছে জানতে চায়নি, যেমনটা নিজের মেয়ে রনিতার কাছে জানতে চাইত। হঠাৎই দমকা হাওয়ার বেগে রনিতা ঘরে প্রবেশ করল। কাল রাত্রে দাদা তাকে ফোন করে সব বলেছিল, কিন্তু ঝগড়া যে এমন পরিণাম হবে সে ভাবতেই পারেনি। তাই আজ ভোরে যখন মায়ের ফোন পেল আর আসতে দেরি করেনি। খুব তাড়াতাড়ি ফার্স্ট বাসেই সে চলে এসেছে, সাথে ওর বড় ছেলেও এসেছে।
রনিতা ঘরে ঢুকেই মাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। কিভাবে যে পরিস্থিতি সামাল দেবে বুঝে উঠতে পারছিল না। রনিতা একটু মাকে সামলে নিয়ে তার বাবার কাছে গেল। ঘরের একটা কোনায় সোফাতে বসে আছে এ বাড়ির কর্তা দুর্লভ রায়। রনিতা ধীরে ধীরে গিয়ে ওর বাবার কাছে গিয়ে বসল। রনিতা একটা আক্ষেপের সুরে বলল, কি থেকে যে কি হয়ে গেল বাবা, কাল রাত্রে ঠিক কি হয়েছিল তুমি আমাকে ঠিক ঠিক বলবে বাবা? দুর্লভ রায় একটু ভেবে বললেন যে,
তেমন কিছু তো আমি শুনিনি মা। হ্যাঁ, একটা ঝগড়ার আওয়াজ শুনেছিলাম বটে, কিন্তু আমি ভাবলাম তেমন কিছু না। তাই প্রত্যেক দিনকার মতো ঘুমের ওষুধ খাওয়ায় আমার দু চোখ জড়িয়ে এসেছিল, আমি ঘুমিয়েও পড়েছিলাম।
কথা বলতে বলতে এত গম্ভীর প্রকৃতির লোকটাও গলার কেমন জানি ধরে এলো। মনে মনে চিন্তা করল, সে তো নিজের মেয়ের মতোই ভালোবাসত তাকে, কিন্তু এই যে কি থেকে কি হয়ে গেল, তেমনভাবে তো কোনোদিনও বকাবকিও করেনি। ওই খালি বিয়ের একদিন পর বেড়াতে যাওয়ার সময় সালোয়ার পরেছিল বলে একটু বলেছিলাম। সেদিন কি তবে ভুল করেছিলাম? হয়তো করেছিলাম। এখন এসব কথা মনে করে আর কি কোনো মানে হয়? অথচ আজ রনিতা তো সেই সালোয়ারই পরে এসেছে, কই খারাপ লাগছে না তো? আর সোমাশ্রী তো চাকরি করত, তাকে বাইরে বের হতে হতো, সে তো পড়তেই পারে। কিন্তু এমন নিরপেক্ষভাবে সে আগে কখনো ভাবেনি। সত্যি মেয়ে আর মেয়ের মতোর মধ্যে অনেকখানি পার্থক্য। তাই সেই শ্বশুরমশাই হয়েই থেকে গেল, বাবা হয়ে উঠতে পারল না কখনো। অন্যদিকে বয়স তেত্রিশের একটা সুদর্শন লোক নার্সিংহোমে প্রবেশ করল। উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি হবে, মাথা চুল একটু ছোট করে কাটা, চোখে চশমা, তবে মুখে মাস্ক পরা হয়তো নার্সিংহোমে প্রবেশ করবে বলেই। একটু সতর্কভাবেই সে চার পাঁচটা আগে দেখে নিয়ে রিসেপশনে গিয়ে জিজ্ঞাসা করল।
এখানে সোমাশ্রী রায় বলে কেউ ভর্তি হয়েছে? আমি ওর পরিচিত।
রিসেপশনে থাকা মেয়েটি একবার ভদ্রলোকের দিকে তাকিয়ে ঝটপট আবার মনিটরের দিকে চোখ বোলালো, তারপর একটা নিচু গলায় উত্তর দিল, সরি স্যার, উনি তো আজ সকালেই মারা গেছেন। ওনার বডি তো এখন পোস্টমর্টমের জন্য গেছে। লোকটি কথাটা শুনে বলল, ও ঠিক আছে। তারপর রিসেপশনে থাকা মেয়েটিকে কিছু না বলি বেরিয়ে এলো। বেশি কথা না বাড়িয়ে সে সেখান থেকে চলে যেতে থাকলো। আবারও ও চারপাশে দেখে নিয়ে খুব সতর্কভাবে নার্সিংহোম থেকে বেরিয়ে পড়ল।
বন্ধুরা, আপনারা এতক্ষণ ধরে শুনছিলেন সময় গল্পটির প্রথম পর্বটি। গল্পটি শুনতে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর পরবর্তী পর্বগুলি শুনতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবারও আপনাদের কাছে হাজির হব অন্য কোনো গল্প, কবিতা কিংবা উপন্যাস নিয়ে। ততদিনে ভালো থাকবেন। Thank you.